চীন থেকে পাততাড়ি গোটাচ্ছেন বিত্তবানদের একাংশ। স্বাভাবিকভাবেই ড্রাগনের দেশে ক্রমশই কমছে ধনকুবেরদের সংখ্যা। মনে আছে নিশ্চয়ই, বেশ কয়েক মাস আগে হঠাৎ চীনের অন্যতম ধনবান ব্যক্তি জ্যাক মা উধাও হয়ে গেছিলেন। তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। কিন্তু সত্যি কি তিনি গায়েব হয়ে গেছিলেন, নাকি অকস্মাৎ গেছিলেন শীত ঘুমে? এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই, কারণ চীন তার হাঁড়ির খবর বাইরে নিয়ে আসে না। তবে ইদানিং আবার চীন থেকে এই বিত্তশালী মানুষদের বেরোনোর খবর সর্বত্র ছড়িয়ে পড়ছে। এমনকি বিষয়টা নিয়ে খানিক চিন্তায় রয়েছেন খোদ জিনপিং নিজেও। তাহলে এখন প্রশ্ন, কেন হঠাৎ বিত্তশালীদের একাংশ চীন ছাড়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন? সেই প্রশ্নের উত্তর দেব আপনাদের। বিত্তবানদের চীন ছাড়া ট্রেন্ড শুরু হয়েছিল বছর দুয়েক আগেই। আমরা সেই নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম। সেই প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। চাইলে আই বাটনে ক্লিক করে আপনারা সেই প্রতিবেদন দেখে নিতে পারবেন। তবে সেই ট্রেন্ড যে এখনও থিতু হয়নি সেটা পরিষ্কার হলো যখন চীনা সংবাদ মাধ্যমে ফের বিত্তবানদের দেশ ছেড়ে পালানোর কথা ভালো রকম ছড়িয়ে পড়ল। 2022 সাল অনুযায়ী বিশ্বে প্রায় 2700 চরম বিত্তবান মানুষ রয়েছেন। তার মধ্যে প্রায় 600 জনের বেশি চীনের বাসিন্দা। বর্তমানে নাকি চীনে সেই বিত্তবানদের সংখ্যা কমে হয়েছে 562। এখন প্রশ্ন হচ্ছে, চীনে বিত্তবানদের সংখ্যা এভাবে কমছে কেন? আন্তর্জাতিক কূটনৈতিক বিশেষজ্ঞ এবং অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশ বলছেন, ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে চীনের সরকার, তার সঙ্গে জড়িয়ে আছে অস্থির রাজনৈতিক পরিবেশ। কিন্তু শুধু যে চীনের বিত্তবানরা চলে যাচ্ছেন সেটা নয়, নিয়ে যাচ্ছেন তারা কাঁড়ি কাঁড়ি নিজেদের অর্জিত সম্পদ। জানা যাচ্ছে, চীন থেকে কিভাবে নিজেদের টাকা বাইরে নিয়ে যাওয়া যায় তারই নানান উপায় ফন্দি ফিকির তাঁরা বের করছেন। ফলে ভালো রকম চাপের মুখে পড়তে চলেছে জিনপিং সরকার। এই মুহূর্তে চীন সরকারের একাধিক নিয়ম রয়েছে বিত্তবানদের জন্য। তারা নাকি কোনোভাবেই বিদেশে এক বছরে $50,000-এর বেশি টাকা পাঠাতে পারবেন না। কিন্তু এই নিয়মকে থোড়াই কেয়ার করে কেউ কেউ তো আবার বেআইনিভাবেই টাকা বিদেশে পাঠিয়ে দিচ্ছেন।
চীনের আইন কানুন বড় কড়া, তারা কোনো বিত্তবানদের সেভাবে মানেই না। ফলে গত বছর সাংহাইতে নাকি 110 লক্ষ পাউন্ডের বেশি অবৈধ বিদেশি মুদ্রা লেনদেনের অভিযোগে 5 জন বিত্তবানকে গ্রেপ্তার করা হয়। একটা সময় ছিল যখন কোভিডের আগে চীন থেকে প্রত্যেক বছর 15,000 কোটি ডলার বিদেশে যেত পর্যটকদের হাত ধরে, কিন্তু সেই পরিস্থিতি এখন আর নেই। এদিকে ফেউয়ের মতো তাড়া করছে মার্কিনী উচ্চ সুদ আর দুর্বল হয়ে পড়া চীনা মুদ্রা ইউয়ান। ফলে চীনের বিত্তবানরা এখন নিজেদের টাকা বাইরে নিয়ে যেতে চাইছেন। গত বছর শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত চীনে টাকা লেনদেনের ভারসাম্যে ঘাটতি দেখা যায় প্রায় 1950 কোটি ডলার মতো। চীনা অর্থনীতিবিদদের একাংশ বলছেন এটা হয়েছে কারণ চীনের মুদ্রা বাইরে বেরিয়ে যাবার কারণেই। বিত্তবানরা মনে করছেন যেভাবে চীনে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও টলমল, সেটা বিত্তবানদের ভালো রকম চিন্তায় রাখছে। 2021 সালে জিনপিং সরকার বলেছিল বিত্তবানদের আরও বেশি করে সম্পদ দেশের সঙ্গে ভাগ করে নিতে হবে। দেখুন, 2015 সালের পর থেকে যখন ইউয়ান ডলারের নিরিখে পড়তে শুরু করে তখন ভালো রকম প্রায় হাজার হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়ে চীন। দেশের সম্পদ নিজের হাতে নেবার চেষ্টা করতে শুরু করে বেইজিং, আর এখানেই বেঁকে বসেন তারা। এছাড়া চীন সবসময় অপেক্ষাকৃত আয়তনে ছোট দেশগুলোর ওপর প্রভাব বিস্তার করতে চাইছে। এখন আবার দক্ষিণ চীন সাগরে নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরির আশঙ্কা দেখা যাচ্ছে। তবে এসবের মধ্যেও চীনের আর্থিক ক্ষতির সম্ভাবনা তাই সমূহ। আপনারা কি মনে করেন, চীন কি আর্থিকভাবে ভেঙে পড়বে? জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।